চোখের সামনে সাজানো ৫০ কেজির বিরাট সাইজের শংকর মাছ, ঠিক পাশেই রূপলির রঙের টাটকা ৩৫ কেজির বিশাল কাতলা, আর দেখা গেল ৪০ কেজির ভোলা। ৫ ফুটের লম্বা বান মাছ দেখে রীতিমতন চক্ষু চড়ক গাছ ক্রেতাদের। পয়লা মাঘের ভোরে কেষ্টপুরের মাছের মেলায় এই এলাহি কারবার দেখতেই ভিড় জমিয়েছেন হাজার হাজার মানুষ। ভোর হতেই মেলায় পা রাখা দায়। টুনা, লালমোহন থেকে শুরু করে ইলিশ, ভেটকি আর পোনা আর হরেক প্রজাতির কাঁকড়ায় মম করছে চারপাশ। হুগলি, বর্ধমান, হাওড়া, নদিয়া ও উত্তর ২৪ পরগনা থেকে মাছ ব্যবসায়ীরা তাদের সেরা সংগ্রহ নিয়ে হাজির হয়েছেন এখানে। শুধু মাছ কেন, মেলার আমেজ বাড়িয়ে দিয়েছে জিলিপি, পাঁপড় আর গৃহস্থালির পসরা। আনুমানিক ৫১৯ বছরের পুরনো এই মেলা ঘিরে রয়েছে এক রোমাঞ্চকর অলৌকিক কাহিনী। লোকশ্রুতি অনুযায়ী শ্রী চৈতন্য মহাপ্রভুর শিষ্য রঘুনাথ দাস গোস্বামী যখন সংসার ত্যাগ করে দীক্ষার জন্য পানিহাটি যান, তখন তার বয়স ছিল মাত্র ১৫। দীর্ঘ ৯ মাস পর তিনি বাড়ি ফিরে এলে পিতা তথা তৎকালীন জমিদার গোবর্ধন গোস্বামী গ্রামবাসীদের ভোজের আয়োজন করেন। গ্রামবাসীরা তার ভক্তির পরীক্ষা নিতে অসময়ে কাঁচা আমের ঝোল ও ইলিশ মাছ খাওয়ার আবদার করেন। রঘুনাথের নির্দেশে আম গাছ থেকে জোড়া আম পেড়ে এবং সাধারণ জলাশয় থেকে জাল ফেলতেই উঠে আসে ঝাঁকে ঝাঁকে মাছ। সেই অলৌকিক স্মৃতিকে পাথেয় করেই আজও প্রতি বছর মাঘের শুরুতে বসে এই মেলা।
আনুমানিক ৫১৯ বছর আমরা যেভাবে ধরুন আমাদের যারা ছিলেন, মানে আমার দাদু, দাদুর পর বাবা, কাকারা ছিলেন, তারপর তাদের কাছ থেকে শোনা আনুমানিক ৫১৯ বছর এটা চলছে। তো এই মেলাটার উৎস রঘুনাথ দাস গোস্বামী যখন বাড়ি থেকে উনি ধর্ম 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 করতে করতে সে বাড়িতে দীর্ঘদিন যাবৎ বাড়িতে ফেরেননি। তো যখন উনি অনেক চেষ্টার পর বাড়িতে ফিরেছিলেন, তখন জমিদারি, ওনাদের জমিদারি ছিল হিরণময় দাস আর গোবর্ধন দাসের। সেই সময় তার বাড়িতে ফেরার আনন্দে তারা একটা বেশ গ্রামের জমিদারিতে সবাইকে নিয়ে একটা উৎসবের মতন আয়োজন করেছিলেন। সেই থেকে প্রচলিত আছে, এটা মাছের মেলা হিসেবে চলে আসছে। অ্যাকচুয়ালি এই মেলাটা উত্তরণ মেলা, কিন্তু এখন বর্তমানে মাছের মেলাই হয়ে গেছে। নানা প্রকার মাছ, নানা ধরনের মাছ এখানে পাওয়া যায়। বিভিন্ন অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন। মাছ কেনেন এবং এমনও আছে যে অনেক দূর থেকে মাছ এখান থেকেই কিনে নিয়ে গিয়ে তারা তাদের আত্মীয় কুটুম খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা সব করেন। তো এইভাবেই মেলাটা চলছে।
দেখা গেল মেলা থেকে পেল্লায় সব মাছ কিনে পাশের আমবাগানেই চড়ুই ভাতির আনন্দে মেতে উঠেছেন অনেকেই। সব মিলিয়ে ঐতিহ্যের এই মেলা আজও বাঙালির শেকড়ের টান আর রসনা বিলাসকে এক সুতোয় বেঁধে রেখেছে। Bureau report, digital news Bangla.